মাটির চুলায় তৈরি করা হচ্ছে বাহারি সব পিঠা। শীত আসতে না আসতেই বগুড়া শহরের বিভিন্ন পাড়া মহল্লায় ছোট ছোট দোকানে পিঠার পসরা সাজিয়ে বসেছেন নারীরা, যারা কিনা এখানে পিঠা বিক্রি করেই চলেন সংসার নিয়ে।
আমার 6টা পরিবারের লোক, আমার এই পরিবারটাকে আমার নিজের চালান লাগে।
তাদের মধ্যে একজন আয়েশা খাতুন। বছর বিশেক আগে সংসারের হাল ধরতে পিঠা বিক্রি শুরু করেন ষাটোর্ধ্ব এই নারী। প্রথমে এক চুলায় শুরু করলেও বর্তমানে বেশ কয়েকটি চুলায় পিঠা বিক্রি করছেন তিনি। পিঠা বিক্রি করেই দুই মেয়েকে করিয়েছেন পড়ালেখা।
আমার মেয়েরা যখন ছোট ছোট তখন দেখে আসে আমি বাড়ির থেকে বানিয়ে বানিয়ে বাড়ি বাড়ি বিক্রি করি। আমার তার কর্ম করা কেউই নাই, আমি তো একা। দোকান আমি আজকে 20-25 বছর হলে করে দুই মেয়েকে আমি লেখাপড়া শিখেছি, চাকরি বাকরি এখনো পায় নাই। এখানে ভাবা চিতই নাচতে তেল পিঠে করি।
আয়েশা খাতুনের মতো আরেকজন হলেন বেগুনি খালা। শহরের স্টেডিয়াম এলাকায় বেগুনি খালার পিঠার দোকান বেশ জনপ্রিয়। ৮০-র দশক থেকেই তার এই ব্যবসা শুরু। ৫০ পয়সা, ১ টাকা, ২ টাকা করে পিঠা বিক্রি শুরু করেন বলে জানান তিনি। শুরুতে একা পিঠা বিক্রি করলেও এখন স্বামী, ছেলের বউ, মেয়ে সহ বেশ কয়েকজন কর্মচারী নিয়ে পিঠা বিক্রি করেন তিনি।
আমি এই দোকান বহুত বছর ধরে করি, 30-35 বছর হচ্ছে। আমি যখন দোকান করছি তখন ওয়ান্ডারল্যান্ড ছিল না, পুরানা স্টেডিয়াম ছিল। তখন থেকে আমি এক চুলে দিয়ে দোকান করি। পরে আস্তে আস্তে আগে আস্তে আস্তে এখন আল্লাহ রহমতে আমার 60টা চুলে।
আরেকজন হলেন আসিয়া খাতুন। তিনিও সংসারের হাল ধরার জন্য বছর ছয়েক আগে জলেশ্বরীতলা এলাকায় শুরু করেন পিঠার ব্যবসা। শীত মৌসুমে এসব নারীরা পিঠার ব্যবসা করলেও বছরের অন্য সময় আটার রুটি, সবজি বিক্রি করে সংসার চালান তারা।
6 বছর হলে আমি ব্যবসা করতেছি এখানে। এখানে ভাপা পাওয়া যায়, চিতই পাওয়া যায়, ঝাল পিঠে পাওয়া যায়, পেঁয়াজু পাওয়া যায়, কলার চপ।
বাড়ি থেকে যাবতীয় প্রস্তুতি নিয়ে দোকানে বসে তারা তৈরি করছেন চিতই, ভাপা, কুশলি থেকে শুরু করে জনপ্রিয় নানা রকম সুস্বাদু পিঠাপুলি। ঘরোয়া স্বাদ পাওয়ার জন্য এসব পিঠার দোকানে প্রতিদিন সন্ধ্যা থেকে ভিড় জমান শত শত মানুষ। স্থানীয়দের পাশাপাশি এই ভিড়ে বাড়ির স্বাদ খুঁজে ফেরেন পেশাগত কারণে এই শহরে অবস্থানরত দূর দূরান্ত থেকে আসা অসংখ্য কর্মজীবী মানুষ। পাশাপাশি অফিস, আদালত কিংবা বাসাবাড়ির নানা আয়োজনেও তাদের থেকে কিনে নিয়ে যায় পিঠা। ১০ টাকা থেকে ৩০ টাকায় এসব পিঠা কিনছেন ভোজন রসিকেরা।
শীত মানেই পিঠার আমেজ, নানা রকমের পিঠা। আর আমি এখানে, আমার বাড়ি দিনাজপুরে, আমি এখানে চাকরির সুবাদে এখানে আসি এবং প্রতি বছর কন্টিনিউ এখানে আমি এই পিঠাটা উপভোগ করতে আসি।
আমি এখানে চাকরি সূত্রে এখানে থাকি, তো মাঝে মাঝে অবসর টাইমে এসে এখানে পিঠা খাওয়া হয় আমার। তবে এখানকার পিঠা অনেক মজা লাগে। তবে আমরা যেসব পিঠা মোটামুটি বাসায় খাই তার চেয়ে আলাদা স্বাদের পিঠা এখানে পাওয়া যায়।
বগুড়া শহর জুড়ে আয়শা, বেগুনি, আসিয়াদের মতো অন্তত ৩০ থেকে ৪০ জন সংগ্রামী নারী শীতকালের এই পিঠার দোকান দিয়ে হয়েছেন স্বাবলম্বী।